জানি। সালাবা বের হয়ে গেছে। এবার বলে, ভাই আরেকটা চান্স, আমাকে একটু ওসমানের বাড়িতে নিয়ে যাও, দেখি আমার ভাই ওসমান আমার ব্যাপারে কি বলে। ওসমানের কাছে যাওয়ার পরে ওসমানও ডাক দিয়ে বলে, তোমার ব্যাপারে আমি কিছু জানি না, তাড়াতাড়ি নিয়ে যাও। ব্যথা কম না বেশি? সর্বশেষ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একই উত্তর, ব্যথা কম না বেশি? এবার বলে, ভাই আমাকে একটু মুহাম্মাদের দরবারে নিয়ে যাও, দেখি আমার পয়গম্বর কি ডিসিশন দেয়। মুহাম্মাদের দরবারে যখন নিয়ে যায়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ার নবী ওহী না হওয়া পর্যন্ত নিজের থেকে কোনো ডিসিশন তো কাউকে কখনো দেন নাই, কখনো দিতেও পারবে না, পারবে নি? ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া। সূরা আন-নাজম, এই আয়াতের মধ্যে আল্লাহ বলে, আমার নবী বানায় কখনো কোনো কিছু বলে নাই, ওহী না হওয়া পর্যন্ত আমার নবী কারো কাছে কোনো জিনিস বলতেও পারবে না। আমার নবী যখনই সালাবা আসছে, ওহির অপেক্ষায় আসছে, আমি তো সালাবার ব্যাপারে আমিও জানি না, বলে দিলেন উপস্থিত ভাবে যাও, সালাবার ব্যাপারে আমি কিছু জানি না, নিয়ে যাও। এবার বলতে চাই মুসলমান, সালাবার মনে এখন ব্যথা আগের চাইতে কম না বেশি? এবার সালাবা ডাক দিয়ে বলে, এ আমার বন্ধু সাইদ ইবনে আব্দুর রহমান, কেন জঙ্গল থেকে আমাকে ধরে আনছো রে ভাই? আমি তো বড় গুনাহগার, আমি বড় অন্যায়কারী, আমি বড় গুনাহ করে ফেলাইছি, আমাকে আর নিয়ে যাইও না, আমাকে আর কোথাও নেওয়ার দরকার নাই। এই দুনিয়ার জমিনে আমি আমার মুখটা আর কাউকে দেখাইতে চাই না, আমাকে ছাড়িয়া দাও, আমি আমার মতো চলে যাই, পাহাড়ের চূড়ায় উঠে ওখান থেকে জীবন শেষ করে দিব। এই দুনিয়ায় ওমর যেহেতু কিছু বলে নাই, আবু বকর, ওসমান, আলী নবী পর্যন্ত যেহেতু কোনো ডিসিশন দেয় নাই, আমি আর এই দুনিয়ার জমিনে থাকতে চাই না, আমাকে তাড়াতাড়ি ছাড়িয়া দাও। এক দৌড় মেরে এবার জঙ্গলের দিকে চলে গেছে সালাবা। এইদিকে আল্লাহর রাসূল ওহির অপেক্ষায় আছেন। লম্বা ঘটনা, কিছুক্ষণের।